কত কি এই দোকানে পাওয়া যায় দেখুন, ছোট ছোট অনেকগুলো ঝাড়বাতি। মতিঝিলের গেটের আগেই এই আর এই যে দেখছেন মতিঝিল গেট, আমরা এই আস্তে আস্তে প্রবেশ করছি মতিঝিল পার্কের ভিতরে।
হবে, শেষ করতে হবে, টার্গেট শেষ করতে হবে। এই যে এবার দাঁড়াও, এখানে দাঁড়াই, একটা ছবি তুলে নিয়ে, না হলে এই স্মৃতি আর পাওয়া যাবে না।
স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। এখন আমরা যাব হচ্ছে মতিঝিল পার্কে ঘুরতে। তো সম্পূর্ণ ভিডিওতে দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। চলে এসেছি আমরা মতিঝিল পার্কের সামনে। এসেই চোখে পড়ে গেল সুন্দর মাথার একটা মালা। এগুলো হচ্ছে মুকুট, ফুলের মুকুট মাথায় দেয়, আমাদের বাংলাদেশেও মেয়েরা দেয়। আর এত পরিমাণ দোকান আর এত সুন্দর সুন্দর ঝাড়বাতি দেখা যাচ্ছে, এগুলো সব ঘরে টাঙানোর জন্য, রুমাল। আর এত লোক এসেছে, আসলে আজকে ঈদের পরের দিন, তো সেহেতু অনেক লোক হবে জানা কথা। তো আপনাদেরকেও ঘুরে দেখাবো আমরা আজকে মতিঝিল পার্কটা। ওয়াও, কত সুন্দর সুন্দর শোপিস! আমার ইচ্ছা করছে দোকানটাই তুলে নিয়ে যায় বাংলাদেশে, এত সুন্দর। এখনো অনেকগুলো দোকান খোলে নাই, খুলবে। একজনের বাচ্চা হারিয়ে গেছে, তো যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, দেখবেন কখনো হাত ছেড়ে দিবেন না যাতে বাচ্চা হারিয়ে যায়। বহু পুরনো একটা আমের গাছ চোখে পড়লো। আর এই দিকটা সোজা চলে গেল মতিঝিলের গেট। আমাদেরকে মতিঝিল পার্কে যাওয়ার আগে অবশ্যই টিকিট কাটতে হবে। খাবারের দোকান অনেক আছে এখানে। এই যে মতিঝিলের গেট, মেন গেট, আমরা টিকিট কেটেছি, পার মাথা 30 টাকা করে পড়েছে। আমরা সবাই একে একে প্রবেশ করছি মতিঝিলের পার্কের ভিতরে। ও, টিকিট এখানে চেক করে।
রাখে দেবে না তাই, রাখে দেবে না তাই, রাখে দেবে না তাই। এই এটা তো সেই স্টেশনের থেকে এই ট্রেনে যখন আসলাম তখনই দেখলাম আমি, দেখা যায় তো। হ্যাঁ, ট্রেন থেকে দেখা গেল তো। এই জামাই, এ দেখো কি সুপুরি দেখো।
আর সামনের দিকে এগোচ্ছি, তো ঢুকেই তো দেখছি অনেক লোক এসেছে মনে হচ্ছে। আমার জামাই মিয়ার ছেলে, আমার নাতিপুতি সবাই আছে। আপনারা ভাবছেন যে আমি বিয়েই করিনি, অথচ আমার নাতিপুতি কিভাবে হলো? হতেই পারে, এখন আমরা ডিজিটাল যুগে বাস করি না।
বিনা অনুমতিতে ঝিলের জলে নামা অথবা চান করা নিষেধ। তাহলে অনুমতিটা নেবে কোথায়? অনুমতি নেওয়ার সাইনবোর্ডটা তো দেওয়ার দরকার ছিল।
প্রচণ্ড গরম, কিন্তু গরম হলে খুব ভালো লাগছে। এই জায়গাটা খুবই ফাঁকা আর সুন্দর একটা পরিবেশ, এজন্য একটু বেশি ভালো লাগছে।
অনেক বড় এরিয়া একটা এই পার্কের।
এই ঝিলের পাশ দিয়ে রাস্তা চলে গেছে পার্কের চারি সাইডে যাওয়ার জন্য।
দূরে ওই বক পানকড়ি সব চোখে পড়ছে। আর এই ঝিলটা অনেক বড়। হ্যাঁ উসমান, কি পাইলা তুমি? হ্যাঁ চলো। ওইটি কি আমার, কাকে ধরছো তুমি? তুমি কাকে ধরছো? হ্যাঁ ও হচ্ছে ওই ব্যাপারে ধরছে, মনে করছে মামুনকে। দেখছো ওই সাইড থেকে এই সাইডটা বাতাস খুব সুন্দর।
এমনি করে এখন নিতে হবে তোর তো আমি
এই জন্য কি পার্ক জানো এটার নাম?
এটা মতিঝিল।
মতিঝিল।
হ্যাঁ ঝিল,
ঢাকা মতিঝিল আছে আমাদের বাংলাদেশে।
এটা ঝিল আর এটা মতিঝিল।
আর মতিঝিল। হ্যাঁ?
এটা ছিল না, নতুন করে
ট্রেন যাইছে, ট্রেনের শব্দ শোনা যাচ্ছে।
আসছে, এটা ট্রেনের লাইন।
এই পার্কের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে এই পার্কের সম্পর্কে জানতে পারবেন।
চলো চলো চলো।
যেহেতু আমি ভাবতে পারিনি যে এই পার্কে আমি আজকে আসব, তো আমি এই পার্ক সম্পর্কে কোনো কিছু না জেনে এসেছি, এই জন্য আপনাদেরকে আমি সঠিকভাবে কোনো তথ্য দিতে পারবো না। শুধু পার্কটা ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনাদেরকে সঙ্গে এই পার্কে কি কি আছে এগুলো শেয়ার করব।
অনেক বড় এই পার্কটা, মতিঝিল পার্ক। এটা হচ্ছে মুর্শিদাবাদ লালবাগের মতিঝিল পার্ক। এই পার্কটার মধ্যে প্রচুর ফল ফলাদি গাছ রয়েছে, লিচু, সফেদা, আম, জাম, আরও নানা প্রজাতির ফল রয়েছে। তো অনেক পর্যটক এখানে আসে।
প্রচুর পর্যটক আসে এখানে ঘুরতে, দেখে বোঝা যাচ্ছে এত বড় একটা এরিয়া এই মতিঝিল পার্কটায়।
যেদিকেই তাকায় শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, সবাই ঘুরতে এসেছে আমার মতন।
চলো এইদিকে যাই, এই যে এবার দাঁড়াও, এখানে দাঁড়াই, একটা ছবি তুলে নিয়ে যাই, না হলে এই স্মৃতি আর পাওয়া যাবে না। কোথায়? এই যে ব্যাঙের ছাতার উপরে সব বসে আছে। তো এদিক কি সুন্দর জায়গা, বাতাস কত এদিকে। হ্যাঁ, খুবই সুন্দর বাতাসের জায়গাটা। ওই সাইডটা খুব গরম,
বিশাল গরম, এই জায়গাটা খুব শান্তি জায়গা।
এত পরিমাণ গরম পার্কের ভিতরে, তবে এই সাইডে এত সুন্দর বাতাস, আসলে খুব ভালো লাগছে। একটা সুন্দর বাংলো দেখলাম, আপনাদেরকেও দেখাই। এই যে এই বাংলার সামনে যাই কিছু ফটো সেশন করব, তো আমাদের সঙ্গে থাকুন, পুরো পার্কটাকে আপনাদেরকে ঘুরে দেখাবো।
আর শুটিংয়ের জন্য এই জায়গাটা একদমই পারফেক্ট। প্রচুর জায়গা, প্রচুর ফাঁকা জায়গা আছে, প্রচুর গাছপালা আছে।
এত বড় পার্ক যে ঘুরতে ঘুরতে এক মাথা থেকে অন্য মাথা যেতে যেতে মনে হচ্ছে সন্ধ্যা লেগে যাবে, আর পা দুটো ক্লান্ত হয়ে যাচ্ছে, তাও দেখে শেষ করতে পারছি না। এত সুন্দর একটা পার্ক, মনোরম পরিবেশ, কোনো কোলাহল নেই, শুধু নিশ্চুপ কপত কপতিরা বসে আছে আর শিশুরা আনন্দ করছে। এই পার্কের গেট কোন দিক থেকে? এই দিক দিয়ে মনে হয়, এই দিক দিয়ে। বাচ্চাদের সহ শিশুদের অনেক সুন্দর সুন্দর খেলার জিনিসপাতি রয়েছে এই সাইডটায়। ঝোলই থেকে শুরু করে সুরসুরি এবং বিভিন্ন রকম রাইডস আছে এইটুকুর ভিতরে, যা শিশুরা খুবই আনন্দের সাথে মজা করছে, সে সাথে বড়রাও মজা করছে। এই যে দেখতে পাচ্ছেন।
এই ছোট ছোট বাচ্চাদের এই সুরসুরি খেলা দেখে আমার নিজেরই খেলতে ইচ্ছা করছে। আমি যদি ছোট হতাম তাহলে আবার খেলতাম এই খেলাগুলো। আসলে আমি যে সময়টায় ছোট ছিলাম সে সময়টাই হয়তো ছিল, কিন্তু আমরা চোখে দেখিনি এত সুন্দর খেলনাগুলো।
হবে, শেষ করতে হবে, টার্গেট শেষ করতে হবে, হবে, পারবা, ফিনিশ করতে হবে, ফিনিশ করতে হবে, হবে, হবে। হ্যাঁ ঠিক আছে, প্রচুর শক্তি না না তোমার গায়ে।
শেষ করতে হবে, ফিনিশ করতে হবে, ফিনিশ করতে হবে। এক হাত বাড়াও, হ্যাঁ ফিনিশ করতে হবে, পারবা? ওকে ঠিক।
দেখুন বন্ধুরা,
অনেক সুন্দর একটা রিসোর্ট, মনে হচ্ছে আমি ইউরোপের যে কোনো একটা দেশে আছি। এত সুন্দর করে রিসোর্টটা তৈরি করেছে। হয়তো কোনো ভিআইপি গেস্ট বা ভিআইপি পার্সনরা এই রিসোর্টে থাকে।
এই যে দেখুন, কোনো নবাবের হয়তো ভাস্কর্য এখানে নির্মাণ করে রেখেছে। আসলে এটি হলো সেই ঘসেটি বেগমের রাজপ্রাসাদের এরিয়া, আর এখানেই এই ঘসেটি বেগমের প্রাসাদ ছিল। আমরা ঘসেটি বেগমের প্রাসাদের ওদিকে আপনাদেরকে নিয়ে যাব দেখাতে। এই সেই ঘসেটি বেগমের প্রাসাদের জায়গা বা স্থান এটা। এখানেই নির্মিত ছিল ঘসেটি বেগমের প্রাসাদ, যেটা এখন নেই। আর এখানে লেখা আছে ষড়যন্ত্রের পটভূমি, অর্থাৎ এখান থেকেই ঘসেটি বেগম নবাব সিরাজউদ্দৌলাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিলেন।
ষড়যন্ত্রের পটভূমি।
সাধারণ জনগণকে দেখাবার জন্য এখানে ষড়যন্ত্রের সময় যারা যারা উপস্থিত ছিলেন ঘসেটি বেগমের সঙ্গে, তাদের এক ভাস্কর্য বানিয়ে এখানে রেখেছে। এখানে এসে মানুষজন দেখে এবং তাদের সঙ্গে ছবি ওঠে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পলাশির যুদ্ধে যাওয়ার সময় নবাব সিরাজউদ্দৌলা যেভাবে গিয়েছিল তাদের ভাস্কর্য এখানে নির্মিত আছে। আমরা একটু এগিয়ে যাই, দেখে মনে হচ্ছে আমরা সত্যি সেই সময়ে এখন আছি। এই ভাস্কর্যগুলো দেখে মনে হচ্ছে আমরা সত্যি সত্যি এখন আমরা সেই নবাবের যুগে আছি। এই মনে হচ্ছে হাতি সৈন্য নিয়ে যুদ্ধে যাচ্ছে। এই ফিলটা আপনি এখানে আসলে পাবেন। আর এর আশপাশেই ছিল ঘসেটি বেগমের প্রাসাদ, যেটা এখন নেই, বিলীন হয়ে গেছে। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, এবার তো কিছু খেতে হবে, তার জন্য চলে আসলাম মতিঝিল পার্কের ভিতরে ক্যান্টিন এরিয়াতে। আর এখান থেকে আমরা কিছু খেয়ে আমরা চলে যাব বাড়ির দিকে। বিশাল বড় এরিয়া নিয়ে এই ক্যান্টিনটা নির্মিত। চারি সাইডে শুধু খাবার দোকান, কোনটা ছেড়ে কোনটা খাবেন এটাই ভেবে এখন ভাবাটাই কঠিন হয়ে পড়বে। যাই হোক, আমার জামাই মেয়ে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব, তারা যা খাবে সেটাই খাবো। আসলে খাওয়াবে তো আমার জামাই, আর আমি শ্বশুর মানুষ, আমি তো খালি খাবো। মেয়ের বাসায় আসছি বাংলাদেশ থেকে Kolkata য়।
হালকা পাতলা নাস্তা করার জন্য পার্কের একটা ক্যান্টিনে আসলাম। অনেকগুলো দোকান আছে, ভাবছি কোন ক্যান্টিন থেকে কি খাবে। দেখা যাক আমার জামাই মেয়ে কি অর্ডার দেয়।
আজকে গরমটা আসলে একটু বেশি পড়ছে, তো যাই হোক গরম পড়লে কি হবে, এখানে আসার পরে মনটা খুব ভালো হয়ে গেছে, গরমকে আর গরম মনে হয়। আমি গালে হাত দিয়ে ভাবতেছি আমার জামাই কি খাওয়াবে, আমাকে কি খাওয়াবে। এটি হলো এগ রোল, আর এগ রোল খাচ্ছি আমি। এই এগ রোলটি অনেক টেস্টিফুল ছিল। আর বাংলাদেশেও আমরা এগ রোল খাই, এখানেও এগ রোল আছে। দুটো টেস্টই দুরকম ডিফারেন্ট, আলাদা আলাদা স্বাদ।
এরপরে নিয়ে নিলাম চাউমিন। চাউমিন তো আমার খুবই ফেভারেট, কিন্তু এখানকার চাউমিনটা একটু ঠান্ডা ছিল, যে কারণে ওই রকম টেস্ট আমি পেলাম।
বাংলাদেশে আমি খুব খাই এটা। তবে
আমাদের খাওয়া দাওয়া সবার শেষ, এখন আমরা বিদায় নিব এই পার্ক থেকে। তো তার আগে দোকানগুলো আবার একটু ঘুরে।
তো বন্ধুরা, আর ভিডিওটি আমি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। যেহেতু অনেক বড় একটা জায়গা এই পার্কটা, সম্পূর্ণ ঘুরে দেখা আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমাদের ট্রেনের সময় হয়ে গেছে, আমাকে ফিরে যেতে হবে। তো ফিরে যাওয়ার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে শুভকামনা রইল, আগামী ভিডিও দেখার জন্য স্বাগতম রইল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।